Hello SSC 2024 batch, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আজ 12 মে, ইতিমধ্যে তোমরা ssc সকল স্টুডেন্টসরা এই তোমরা ফলাফল বা রেজাল্ট পেয়েছো। তো যাদের আশা করি সবার রেজাল্ট ভালো হয়েছে, তো যাদের আশানুরূপ ফলাফল পাও নাই, তাদের জন্য একটা সুযোগ রয়েছে যে তোমাদেরকে board challenge করার। আর board challenge এটা তোমার আগে যে নাম্বার পেয়েছো তার থেকে বেশি board challenge করলে বেশি নাম্বার পাওয়ার আশা থাকে। তো কিভাবে board challenge করবা আজ আমরা বলে দিব। তো দেখো যে শুরু করি আমরা ভিডিওটি। দেখো, এসএসসি বোর্ড চ্যালেঞ্জ আবেদন, এসএসসি বোর্ড challenge 2024 আগামী 12 মে 2024 তারিখ প্রকাশিত ssc ও সমমান্য পরীক্ষার ফলাফলে যারা আশানুরূপ ফলাফল পাননি তারা চাইলে ফলাফল পুনর্নিরীক্ষণ বা board challenge করতে পারবেন। তো চলুন কিভাবে আমরা করব। দেখো, আবেদনের সময়সীমা এখানে বলে দিয়েছে যে এই প্রক্রিয়া সাধারণত পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পরদিন থেকে এক সপ্তাহ ব্যাপী চলে। 2024 সালের ssc ও সমান পরীক্ষার ফলাফল দেখো একটা তারিখ দিয়ে দিছে। দেখো, পুনর্নিরীক্ষণ প্রক্রিয়া তোমার 13/5/2024 তারিখ থেকে, মানে 13 তারিখ থেকে 19 তারিখ, 19 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত এই board challenge তোমরা করতে পারবে। তো দেখো আমরা কিভাবে করব। দেখো, ssc ও সমান পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণ যেভাবে করবেন, দেখো যাদের দেখো এই যে ssc board challenge kibabe korbe। দেখো, ফলাফল পুনর্নিরীক্ষণ কি এটা আমরা জেনে নেই। যে আপনারা সবাই জানেন যে পরীক্ষার ফলাফল প্রকাশের পরপরই শিক্ষা বোর্ডগুলো যাদের ফলাফল আশানুরূপ না হওয়াতে মনের মধ্যে অনিশ্চয়তা থাকে, তাদের অনিশ্চয়তা দূর করতে খাতা পুনর্নিরীক্ষণের সুযোগ দিয়ে থাকে। হ্যাঁ, তো কি এই আসলে এই প্রক্রিয়া বোর্ড থেকে যা করা হয় তা হলো নম্বর গণনা কিংবা কোথাও নম্বর প্রদানে ভুলভ্রান্তি হয়েছে কিনা সেসব বিষয় মিলিয়ে দেখা হয়। অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই তোমার মনে করো নাম্বারই হয়ে যায়, নাম্বার বাড়ে। তো দেখো ssc board challenge নিয়ম যে কিভাবে ফলাফল পুনর্নিরীক্ষণ করবেন। প্রথমে দেখো যে ফলাফল পুনর্নিরীক্ষণ করতে বোর্ডে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘরে বসে মোবাইল থেকেই ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। তার জন্য যা যা লাগবে যে টেলিটক সংযোগ সহ একটি মোবাইল ফোন লাগবে। শুধু টেলিটক অপারেটর থেকেই ফলাফল পুনর্নিরীক্ষণ সম্ভব, কিন্তু যাদের টেলিটক সিম নাই তাদের চিন্তার কিছু নাই, তারা অন্য কারো সিম ব্যবহার করে অথবা ফলাফল পুনর্মূল্যায়ন আবেদন করে যে কোনো দোকান থেকে আবেদন করতে পারবে। তো দেখো আপনার সাথে যোগাযোগের একটি ব্যক্তিগত নম্বর বাংলাদেশের যে কোনো অপারেটর নম্বর দিতে পারবেন। তো দেখো ssc বোর্ড চ্যালেঞ্জের কীভাবে করবে, আবেদনটা কিভাবে করবে, যে আবেদন করতে SMS করবেন যেভাবে, প্রথমে আগে মোবাইলের মেসেজ অপশানে যাবা তোমরা। হ্যাঁ, মোবাইলের মেসেজ অপশানে যে আমি বিস্তারিত বলছি যে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবা RSC, এটা লিখতে হবে যেভাবে আছে RSC বড় হাতেরই লিখতে হবে, দেন একটা স্পেস দিবা। তারপর তোমাদের বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর, যদি তোমাদের ময়মনসিংহ বোর্ড থাকে তাহলে ময়মনসিংহ বোর্ড, হ্যাঁ ময়মনসিংহ বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর দেখবা, ময়মন মানে MYM Mymensingh board দিবা, হ্যাঁ। দেন তারপর যদি ঢাকা বোর্ড থাকে তাহলে DHA Dhaka দিবা। দেন তিনটা অক্ষর প্রথমে দিবা, মানে প্রথমে RSC দিবা, তারপরে স্পেস দিবা, তারপরে তিনটা অক্ষর লিখবা, তারপর আবার একটা স্পেস দিবা। দেন তোমার যে রোল নম্বরটা রয়েছে, হ্যাঁ, প্রবেশপত্র, সেটা রোল নাম্বারটা দিবা, দেন স্পেস দিবা। স্পেস দেওয়ার পর বিষয় কোড দিবা, তোমার যে বিষয়ে তুমি board challenge করবা, বাংলাতে করবা না ইংরেজিতে করবা না গণিতে করবা, যে বিষয়ে করবা সেই বিষয়ে একটা বোর্ড বিষয় কোডটা দিতে হবে, সে বিষয়ের বিষয় কোড। যে দেখো যে এখানে যশোর বোর্ডের কোনো শিক্ষার্থীর রোল নম্বর যদি হয় এই যে এত 25 কি 259663, তার জন্য আবেদন করতে হবে এরকমভাবে যে প্রথম RSC দিব, তারপর স্পেস দিব, তারপরে যে প্রথম তিনটা অক্ষর দিব, তারপরে স্পেস দিব, দেন তোমাদের এই যে ই দিতে হবে, কি রোল নাম্বারটা দিবা, দেন এই যে একটা স্পেস দিবা, দেন 101। এখন যদি তুমি যদি তারপর এরপর মেসেজটি 16222 এই নম্বরে পাঠাতে হবে। তো কিভাবে পাঠাবা? 16222 এই নম্বরে পাঠিয়ে দিবা তোমরা। তো দেখো যদি তুমি একাধিক board challenge আবেদন করতে হও, এই যে এখানে দেওয়া আছে, আমি অত বিস্তারিত বলবো না, যে 101 তারপর কমা দিয়ে শুধু 107 লিখে দিবা। যদি একাধিক বা যে বিষয় কোডটা তুমি দুইটা যদি দাও তাহলে 101 107 এরকমভাবে। দেখো এখানে চার্জও দেওয়া আছে যে প্রতিটি বিষয় ও প্রতি পত্রের জন্য 125 টাকা হারে চার্জ কাটা হবে। সেসব বিষয় দুটি পত্র, প্রথম ও দ্বিতীয় পত্র রয়েছে, সেসব বইয়ের বিষয়ের ফল পুনর্নিরীক্ষণ আবেদন করলে মোট 250 টাকা ফি কাটা হবে, মানে একটা সাবজেক্টের 125 টাকা। তারপর দেখো ফিরতি SMS এ কত টাকা কেটে নেওয়া হবে জানিয়ে আপনাকে একটি পিন নম্বর দেওয়া হবে। আপনি রাজি থাকলে এরপর মেসেজ অপশনে গিয়ে লিখবেন যে যদি আপনি রাজি থাকেন যে আমার ই আছে যে 125 টাকা আমি দিয়ে তারপর board challenge করব, তো তারপরে আপনি SMSটা করার পর ই দিবেন, আবার একটা ই দিবেন যে RSC দিতে হবে, তারপর ইএস স্পেস দিতে হবে, দেন ইএস লিখতে হবে, ইএস এর পরে আরেকটা স্পেস দিতে হবে, যেভাবে আছে ওরকমভাবে দিবে। তারপরে যে তোমার এই যে পিন নাম্বারটা যে আছে পিন নাম্বারটা দিবা, দেন আবার স্পেস দিবা, তারপর আপনার সাথে যোগাযোগ একটি নম্বর, মানে তোমার সাথে যোগাযোগের একটি যে কোনো নম্বর, যাতে যোগাযোগ করা যায় সেইভাবে তুমি দিয়ে দিবে। দেখো উদাহরণ, দেখো ধরুন ফিরতি SMS এ প্রদত্ত আপনার পিন নাম্বার হলো যে এত দিছে, ওইখান থেকে দিব। প্রথমে যে তুমি মেসেজটা পাঠাবা সেইখান থেকে যখন তুমি রিপ্লাই পাবা একটা পিন নাম্বার পাবা, তো পিন নাম্বারটা এরকমভাবে দিবা যে দেখো RSC space দিছে, তারপর ইএস লিখবা যেরকমভাবে আছে, দেন স্পেস দিবা, দেন এই যে তোমার এই পিন নাম্বারটা দিবা, দেন স্পেস দিবা, তারপর তোমার নাম্বারটা যে আছে যেটার সাথে তোমাকে যোগাযোগ করা যাবে সেই বিষয়টা দিয়ে দিবা, ব্যাস শেষ। তোমাদের এই board challenge একেবারে সম্পূর্ণ হয়ে গেল, একবারে সহজভাবেই ইজি। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর ssc সংক্রান্ত যত ভিডিও আছে কমেন্টে জানাবে, আমি সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।